Good morning, hello and welcome to Focus Study. আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে math. Math এমন একটা বিষয় যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে তুমি যদি একটা ভালো নাম্বার পেতে পারো তাহলে তোমাদের এই সেই এক্সাম পাস হয়ে যাবে। তাই বেশি কথা না বলে চলো দেখিনি আজকে কিছু ইম্পর্টেন্ট math. তো আজকে যে প্রথম ম্যাথটি নিয়েছি সেটা হচ্ছে এক থেকে তিরিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত। এই যেমন আমি এখানে লিখে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে করতে হবে তিরিশ পর্যন্ত সংখ্যা দিয়ে আছে। এই সংখ্যাগুলো সমষ্টি বা যোগফল কত হবে। তো এটা আমি কীভাবে করব? এই ম্যাথের সমাধান করার জন্য একটা নিয়ম আছে, সেটা হচ্ছে n into n plus one by two. এই এন এন মানে হচ্ছে কতগুলি সংখ্যা আছে, এখানে এক থেকে যেহেতু তিরিশ পর্যন্ত আছে মানে তিরিশটা সংখ্যা আছে। তাহলে এটা সমাধান করলে কি হয় দেখো, এন মানে আমি পেয়ে গেছি তিরিশ, তাহলে তিরিশ ইন্টু আবার এন মানে তিরিশ প্লাস এক বাই টু। তাহলে এটা সমাধান করলে কী হবে, তিরিশ ইন্টু তিরিশ এর সঙ্গে এক যোগ করলে হয় একত্রিশ, একত্রিশ বাই টু। এই দুই দিয়ে এই তিরিশকে কেটে যাবে, পনেরো দুগুণে তিরিশ। তাহলে এখানে আমার সমাধান হয়ে যাবে পনেরো ইন্টু একত্রিশ। এই দুটোকে যদি গুণ করা যায় তাহলে কত হবে, এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ প্লাস পনেরো একে পনেরো, মানে আমার উত্তর হয়ে যাবে চারশো পঁয়ষট্টি। এটা হচ্ছে সঠিক অ্যান্সার। সঠিক অ্যান্সার হয়ে গেল চারশো পঁয়ষট্টি। তো এইটুক তুমি যদি শর্ট একটু মনে রাখো তাহলে এই টাইপের যতই কোশ্চেন তোমাকে দেখ না কেন তুমি সহজেই অ্যান্সার করতে হবে। এবার দেখো আরেকটা আমি এখানে বলে দিচ্ছি যে এক থেকে যদি আমাকে বিশ পর্যন্ত সংখ্যা যোগফল নির্ণয় করতে দেয় তাহলে আমি কি করব, তাহলে আমি তো জানতে পারছি এন মানে টোয়েন্টি, তাহলে twenty into twenty plus one মানে টোয়েন্টি ওয়ান বাই টু, এখানে তো দশ দিয়ে কেটে যাবে, তাহলে দশ গুণিত একুশ মানে উত্তর হয়ে যাবে দুশো দশ। এই হচ্ছে নিয়ম, খুব কঠিন কিছু নয়, জাস্ট এটা তোমাকে মনে রাখতে হবে, তাহলেই সমাধান হয়ে যাবে। তো চলো আমরা এবার নেক্সট কোশ্চেন দেখে নিই। এর আগের অঙ্কটা আমরা দেখে নিলাম যে এক থেকে তিরিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত, সেখানে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা দুটোই ছিল। এবার অঙ্ক দেখো এক থেকে উনত্রিশ পর্যন্ত অযুগ্ম বা বিজোড় সংখ্যার যোগফল কত। এখানে শুধুমাত্র বিজোড় সংখ্যা হলো এক তিন পাঁচ সাত এইভাবে করতে করতে উনত্রিশ পর্যন্ত। তো বিজোড় সংখ্যা কাকে বলবো, যে সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় না সেটা হচ্ছে বিজোড় সংখ্যা। তো এই যে বিজোড় সংখ্যা এগুলো যোগফল কত হবে, তো এটা সমাধান করার জন্য একটা নিয়ম আছে, সেটা কি, সেটা হচ্ছে এন স্কোয়ার। এবার এখানে আমি তো বুঝতে পারলাম যে এন স্কোয়ার দিলেই হয়ে যাবে, কিন্তু এন মানে তো সংখ্যা, এখানে কতগুলি সংখ্যা আছে আমি তো ঠিক বুঝতে পারছি না, উনত্রিশটা সংখ্যা তো না, যেহেতু এখানে এক তিন পাঁচ সাত নয় এইভাবে বিজোড় সংখ্যাগুলো আসছে। তাহলে এই এন বের করার জন্য আমাকে করতে হবে কি, এন বের করার জন্য লাস্টে যেটা থাকবে এখানে উনত্রিশ প্লাস ওয়ান যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে তিরিশ বাই টু সমান পনেরো। এখানে আমি সংখ্যা পেয়ে গেলাম, এখানে এক তিন পাঁচ সাত নয় এইভাবে করতে করতে উনত্রিশ পর্যন্ত গেলে পনেরোটি আমরা সংখ্যা পাবো। তাহলে আমরা জানি বিজোড় সংখ্যা যোগফল নির্ণয় করতে হলো এন যে সংখ্যাটা পাবো তাকে আমরা স্কোয়ার করে দেবো। যেহেতু আমরা এখানে এন পনেরো পেয়ে গেছি, তাহলে এই অযুগ্ম বা বিজোড় সংখ্যা যোগফল হয়ে যাবে এন স্কোয়ার সমান সমান পনেরো স্কোয়ার। এই পনেরো এরকম হবে না, পনেরো স্কোয়ার, এই পনেরো স্কোয়ার আমরা তো জানি পনেরো পনেরো দুশো পঁচিশ, পনেরোকে যদি আমি পনেরো দিয়ে গুণ করে দিই হয়ে যাবে দুশো পঁচিশ। তাহলে আমার সঠিক অ্যান্সার হয়ে গেল দুশো পঁচিশ। তাহলে যে কোনো অযুগ্ম সংখ্যা বা বিজোড় সংখ্যা যোগফল নির্ণয় করতে আমাকে এন স্কোয়ার ফর্মুলা ব্যবহার করতে হবে। আর এন মানে কতগুলি অযুগ্ম সংখ্যা আছে বা বিজোড় সংখ্যা আছে সেটা নির্ণয় করতে লাস্টে যে বিজোড় সংখ্যাটা থাকবে তার সঙ্গে এক যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। এখানে উনত্রিশ প্লাস এক বাই দুই সমান পনেরো। তাহলে আমি পেয়ে গেলাম যে পনেরোটি এখানে বিজোড় সংখ্যা আছে, তার যোগফল হয়ে যাবে পনেরো স্কোয়ার সমান দুশো পঁচিশ। এবার দেখে নেব, এটা তো আমরা বুঝতে পারলাম। তো যদি যদি আমাকে দেয় এক থেকে এক তিন পাঁচ সাত এইভাবে করতে করতে যদি বলে সাতাশ তেইশ পর্যন্ত তেইশ পর্যন্ত বিজোড় সংখ্যার যোগফল কত, তাহলে আমি এখানে বললাম যে লাস্টে যে বিজোড় সংখ্যা থাকবে তার সঙ্গে প্রথমে এক যোগ করতে হবে, দিয়ে দুই দিয়ে ভাগ, তাহলে চব্বিশ বাই টু মানে টুয়েলভ, মানে টুয়েলভটি এরকম বিজোড় সংখ্যা আছে। তাহলে আমি এখানে যোগফল পেয়ে যাবো টুয়েলভের স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ। সঠিক অ্যান্সার হলো একশো চুয়াল্লিশ। এইভাবে সমস্ত অঙ্কের সমাধান তোমাকে করতে হবে। এবার নেক্সট কোশ্চেন দেখে নেব। এবার যে অঙ্কটি দেখব সেটা হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত যুগ্ম বা জোড় সংখ্যা যোগফল কত। এর আগে আমরা অযুগ্ম বা বিজোড় সংখ্যা যোগফল দেখলাম, এবার দেখে নেব যুগ্ম বা জোড় সংখ্যা যোগফল কত। তো দেখো এখানে দুই চার ছয় এভাবে করতে ষোলো পর্যন্ত যুগ্ম বা জোড় সংখ্যা যোগফল কত সেটা আমাকে বের করতে হবে। তো আমি প্রথমেই এন এন মানে কতগুলো এখানে যুগ্ম সংখ্যা আছে সেটা তো আমরা জানছি না, সেটা আমাকে বের করতে হবে। এর আগে যেভাবে অযুগ্ম সংখ্যায় বের করলাম, লাস্ট বিজোড় সংখ্যা প্লাস ওয়ান বাই টু করেছিলাম, এখানে সেটা করবো না, সেটা এখানে করতে হবে লাস্ট যে যুগ্ম সংখ্যা আছে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে যেটা পাবো সেটা হচ্ছে এখানে সংখ্যা কতগুলি যুগ্ম সংখ্যা আছে, এখানে দুই থেকে ষোলো পর্যন্ত যুগ্ম সংখ্যা আছে আটটি। তাহলে এই যে যুগ্ম সংখ্যা পেয়েছে আটটি, এর যোগফল কী হবে? তো এর নিয়ম হচ্ছে n into n plus one, তাহলে অঙ্ক হয়ে যাবে। এন মানে আমি পেয়ে গেছি আট, তাহলে এখানে আট ইন্টু আট প্লাস এক নয়, তাহলে আট নয় বাহাত্তর। তাহলে আমি পেয়ে গেলাম যে এক থেকে ষোলো পর্যন্ত যুগ্ম বা জোড় সংখ্যা যোগফল বাহাত্তর। এবার যদি আমাকে দেয় এক থেকে একশো পর্যন্ত এক থেকে একশো পর্যন্ত যুগ্ম বা জোড় সংখ্যার যোগফল কত? তো এই যেহেতু আমি লাস্টে পেয়ে গেছি একশো, একশোকে আমি প্রথমে দুই দিয়ে ভাগ করে নেব। দুই দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাবো পঞ্চাশ, মানে এটা সমান এন, মানে এন সংখ্যক আমার যুগ্ম সংখ্যা আছে, মানে পঞ্চাশটি জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা আছে। তাহলে এবার আমি কী করবো, যেহেতু পঞ্চাশটি পেয়ে গেছি, এই নিয়মটা বা এই যে নিয়ম বা সূত্র সেটা কাজে লাগিয়ে দেবো। তাহলে N into N plus one, তাহলে এখানে কী আসবে, এন মানে পেয়েছি পঞ্চাশ, এবার ইন্টু দিয়ে পঞ্চাশ প্লাস এক, তাহলে এবার কী পেয়ে যাবো পঞ্চাশ ইন্টু একান্ন। তাহলে এটা যদি আমি গুণ করে দিই তাহলে কী হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, আর যেহেতু একটা শূন্য আছে তাই একটা শূন্য বসিয়ে দিলাম, তাহলে এ উত্তরটা হয়ে গেল কি পঁচিশশো পঞ্চাশ। তাহলে এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যা যোগফল হয়ে যাবে পঁচিশশো পঞ্চাশ। এই হচ্ছে আজকে আলোচনা। আগামীকাল আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমাদের যদি এই ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে একটু জানিয়ে দেবে। Thank you, ধন্যবাদ।